নিউট্রিশনিস্ট মানে হচ্ছে ফুড চার্ট তৈরি করে দেওয়া, এটা অনেকের মধ্যে ধারণা। কিন্তু আমরা যখন নিউট্রিশন সাবজেক্টটা নিয়ে পড়াশুনো করেছিলাম, আমাদের রান্নাঘরের সাজ সামগ্রী নিয়ে একটা সাবজেক্টই ছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি মনে করি লাইফস্টাইল মডিফিকেশানকে খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত। আজকে তিনটি পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা এগুলো একটু মানতে পারেন অনেক বেশি বেনিফিট পাবেন। প্রথম কথা যেটা বলবো যে প্লাস্টিকের যে চপিং বোর্ড হয় সেগুলো আপনারা রান্নাঘর থেকে সরিয়ে দিয়ে আপনারা কাঁচের কিংবা কাঠের চপিং বোর্ড ইউজ করুন। দীর্ঘদিন প্লাস্টিক ইউজ করলে ওটা কিন্তু খাদ্যের মাধ্যমে আপনাদের শরীরে যাবে এবং তার থেকে different type of problem create করবে। First thing. Second thing যেটা আমি বলবো, অনেকেই আছে যে অ্যালুমিনিয়াম ফয়েল ইউজ করেন যে কোনো খাবারকে র্যাপ করার জন্য বা আটকে রাখার জন্য, বিশেষ করে সাইট্রাইট ফুডস বা গরম খাবার। তাতে করে কিন্তু দীর্ঘদিন ধরে এটা করতে থাকলে কিন্তু একটা ক্যান্সার হওয়ার চান্সেস বেড়ে যায়। তার বদলে আপনারা খাদ্য বা খাবারকে র্যাপ করুন সফট কোনো টিস্যু পেপার অথবা নর্মাল নরম কোনো কাপড়ের দ্বারা। সেকেন্ড থিং। এবং থার্ড থিং যেটা আমি বলবো সেটা হচ্ছে রেগুলার অনেকেই আছেন কি করেন যে ননস্টিকি কুকার প্রচুর পরিমাণে ইউজ করেন। দীর্ঘদিন ধরে ননস্টিকি কুকার যদি কেউ ব্যবহার করেন, ননস্টিকি ফ্রাই প্যানে যদি রান্না করেন, তাদের কিন্তু হরমোনাল ইমব্যালেন্স, বিশেষ করে পিসিওডি, পিসিওএস, এন্ডোমেট্রিওসিস এগুলো কিন্তু বেশি পরিমাণে গ্রো করে। সুতরাং আপনারা চেষ্টা করুন ননস্টিকি কুকার অ্যাভয়েড করে আপনারা অ্যালুমিনিয়ামের কড়াই বা লোহার কড়াই ইউজ করতে। এই তিনটে জিনিস আপনি আপনার রান্নাঘর থেকে বাদ দিয়ে দিন এবং আপনি 6 মাসের মধ্যেই কিন্তু আপনি আপনার রেজাল্ট পেয়ে যাবেন যে কী পরিবর্তন হচ্ছে আপনার সাথে। সকলে ভালো থাকবেন। আরও এরকম ইনফরমেশন পেতে হলে you and yours nutritionist dietitian চন্দ্রিমার পেজটাকে ফলো করতে পারেন আপনারা। নমস্কার।